নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি চীরের মোয়া বানানো। বানানো খুবই সোজা। আমার এই রেসিপিটা ফলো করে যদি বানান প্রথমবারেই পারফেক্ট বানাতে পারবেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এক কাপ চিড়ে নিয়েছি। প্রথমে আমি চিড়েটাকে একটু চেলে নেবো, এর মধ্যে ধুলো বা গুঁড়ো গুঁড়ো যে চিড়ে থাকবে সব পড়ে যাবে। এই কাপে 3 কাপ চিড়ে আমি ভালো করে চেলে নিয়েছি। কড়াই গরম বসিয়েছি, এখন চিড়েগুলোকে আমি ভেজে নেব। একসঙ্গে আমি সব চিড়ে দেবো না, তাহলে ভালো ভাজা হবে না। আমি দুবারে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিড়েগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। 4-5 মিনিট সময় ধরে এরকম সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেবো। এখন আমি এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে লাল লাল করে সব ভেজে নিয়েছি। কড়া বসিয়েছি, এখন আমি গুড় দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপের চাইতে একটু কম দিলাম, আপনারা এখানে 1.5 কাপ দিতে পারেন। আর হাফ কাপ জল। এখন আমি গুড়টাকে ভালো করে জাল করে নেব। গুড়টা আমার ভালো করে গলে গেছে, কিন্তু এখন আরেকটু জাল করতে হবে। 3-4 মিনিট আমি ভালো করে জাল করে নিয়েছি, একটা আঠালো ভাব চলে এসছে। এখন একটু চেক করে দেখছি। বাটিতে আমি একটু জল নিয়েছি, জলের মধ্যে একটু দিয়ে দিলাম। এই দেখুন এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন এরকম অবস্থা হলে মনে করতে হবে হয়ে গেছে, এটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেবো আমি। গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এখন আমি চিড়েগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাস কিন্তু আমার অফ করাই আছে। যে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন দেখে মনে হচ্ছে ঝুরঝুরে, কিন্তু এটা ঠান্ডা হলে অনেকটা টাইট হয়ে যাবে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। এই একটা থালায় আমি তেল মাখিয়ে রেখেছি, এখন আমি ঢেলে দিচ্ছি থালার মধ্যে। গরম অবস্থায় মানে হাতে সহ্য করার মতন গরমও রাখতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর পাকানো যাবে না। হাতে গরম লাগলে আমি একটু বাটিতে জল নিয়ে নিয়েছি, হাতটা একটুখানি চুবিয়ে নিলাম, তারপরে আমি পাকিয়ে নিচ্ছি। তাহলে এখন খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, এরকম চিপে চিপে আমি বানিয়ে নিচ্ছি।
আমার ছোট বড় আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানাবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি ছোট ছোট করেই বানাচ্ছি। আমি আরেকটু জলে হাত দিয়ে নিলাম, হাত দেওয়া যাচ্ছে না, খুব গরম এখন। আর গরম অবস্থায় বানাতে হবে, ঠান্ডা হলে আবার ঝুরঝুরে হয়ে যাবে। কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অ্যাকাউন্টটিকে ফলো করবেন।